আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত আপনি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারবেন। দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত খুবই নরম এবং মিষ্টি রসালো ঘাস। পাশাপাশি এই ঘাসে রয়েছে 22 থেকে 25%-এর মতো প্রোটিন এবং এই ঘাসে কিন্তু আপনার এই ঘাস যদি আপনি গরুকে, বিশেষ করে গাভী গরুকে খাওয়াতে পারেন তাহলে গাভীর দুধ অনেকটা বৃদ্ধি পেয়ে থাকে। তো দর্শকবৃন্দ, আমরা মূলত এই স্মার্ট নেপিয়ার ঘাসগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ঘাসের কাটিংগুলো বুকিং দিয়ে থাকি। দর্শক শ্রোতা, আমরা মূলত এই ঘাসের কাটিংগুলো বর্তমানে অফারে দিচ্ছি, অর্থাৎ আপনি অর্ধেক দামে আমাদের এই কাছ থেকে এই ঘাসের কাটিং নিতে পারবেন। আমরা দীর্ঘদিন এই ঘাসের কাটিংগুলো 1 টাকা 50 পয়সায় বিক্রি করেছি, তবে এখন তার অর্ধেক দামে বিক্রি করছি মাত্র 80 পয়সায় প্রতি পিস স্মার্ট নেপিয়ার ঘাসের 100% পরিপক্ক কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
শাহজালালের জন্মভূমি সিলেটে শহর, শহরে গেলে বলে দিতি না।
আবারও বলি, মাত্র 80 পয়সায় প্রতি পিস 100% পরিপক্ক স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
জোড়ায় যতন করে বাইন্দাছিলাম তোরে, তোর খাতে এখন আমি নাইগা ঘরে।
আপনি যত পিস লাগাবেন তত পিস জার্মিনেশন হবে, সেই গ্যারান্টি সহ। তো দর্শক, আপনি চাইলে এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
তোরা বুকের তরি গাই, তোর জন্য
পাশাপাশি আমাদের কাছে সব ধরনের ঘাসের কাটিং রয়েছে এবং সব ধরনের ঘাসের কাটিংই প্রায় অর্ধেক দামে আমরা দিয়ে থাকি।
পাশে যায়।
যেটা দাম রয়েছে তার অর্ধেক দামেই আমরা দিচ্ছি, অর্থাৎ স্বল্প মূল্যে আমরা এই সব ঘাসের কাটিং সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বুকিং দিচ্ছি।
সবাই দেখে মুখের হাসি, দুঃখ দেখে না। আপন মানুষ যায় হারাইয়া মানুষ হয় না।
আপনিও চাইলে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।